হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে আপনাদের সাথে আছি আমি Arif Billah. আজকে আপনাদের দেখাবো হচ্ছে আমাদের মিয়ানমার কৃষি খামারে চিংড়ি বা গলদা চিংড়ি চাষের জন্য যে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে তার একটি কার্যক্রম, এবং এখানে কিছু মজার বিষয় রয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে চলুন মূল ভিডিও। মূলত চিংড়িগুলো আনা হয়েছে মান্ডালে থেকে। এটা যারা চিংড়ি বিক্রয় করে তারা নিয়ে আসে, এর পরবর্তীতে আমাদের টলাজিতে করে হচ্ছে এগুলো আমরা পুকুর পাড়ে নিয়ে আসি। এই যে দেখেন এখন এগুলো নামানো হয়। প্রথমে গাড়ি থেকে ব্যাগে রাখা পোনাগুলো নামিয়ে পুকুরের পাশে এনে রাখা হয়। এই খামারে মোট তিনটি পুকুরে পরীক্ষামূলকভাবে আমরা আজকে পোনা ছাড়তে যাচ্ছি। এখন শুরু হলো হচ্ছে পোনা গণনা করে পুকুরে ছাড়ার কার্যক্রম। মজার বিষয় হলো এখানে যারা আজকে কাজ করছে তারা জানতেনই না যে আমি মিয়ানমারের ভাষায় হচ্ছে গণনা করতে পারি, কারণ এটা আমি অনেক আগে শিখে নিয়েছিলাম। যদিও এখানে সবগুলো প্যাকেট গণনা করা হবে না, একটা দুইটা প্যাকেট গণনা করা হবে। তো প্রথমেই আমি তাদেরকে একটু শুনিয়ে দিলাম যে এটা কিভাবে গণনা করা হয় বা মিয়ানমারের ভাষাটা। আপনারাও শুনে কিছুটা অবাক হবেন। এটা আমি এবার আপনাদেরকে একটু শোনাচ্ছি। আমরা যেমন এক দুই তিন গুনি, এভাবে হচ্ছে এখানে বলা হয় তিন নি তো লে না স খু সি কু তাসে সেতি সেনি সেল্লে সেঙ্গা সেসা, এভাবে গণনা করা হয়। এটা খুবই মজাদার ছিল এবং তারা শুনে কিছুটা কিন্তু অবাকই হয়েছে যে আমার মুখে মিয়ানমারের ভাষা শুনে। মূলত প্রথমত কোম্পানি প্রস্তাব করেছিল একেবারে তিনটা পুকুরের জন্য তিরিশ হাজার পোনা ছাড়া, কিন্তু আমি তাদেরকে অনুরোধ করেছি যে না, পরীক্ষামূলকভাবে আমরা দশ হাজার পোনা ছেড়ে দেন। যদি প্রথম বছরে আমাদের আশানুরূপ ফল আসে বা পোনাগুলো বড় হয় এবং আমরা বিক্রি করে লাভবান হতে পারি, তাহলে পরবর্তী বছরে হচ্ছে আমরা এটা করবো। দেখতে পাচ্ছেন চিংড়ি পোনাগুলো কিন্তু কিছুটা ছোট, আমার মনে হচ্ছে দুই ইঞ্চি, এক ইঞ্চি বা সর্বোচ্চ তিন ইঞ্চি পর্যন্ত এটার সাইজ রয়েছে। যাই হোক, এই পোনাগুলো এখানে স্থানীয়ভাবে ক্রয় করা যায়, এর বাইরে সাধারণত দূর থেকে আনতে হয় এবং খরচ বেশি পড়ে, তাই আমরা এগুলোকেই এখানে মূলত ছেড়েছি। যাই হোক, চিংড়ি ছাড়া শেষে খামারের লোকদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে এবং এখানে যে মূলত এটার দায়িত্বে আছেন বা আমাদেরকে পোনাগুলো সরবরাহ করেছেন তার সাথে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, যেমন খাবারের সময়সূচি, পানি পরীক্ষা, অক্সিজেন লেভেল ইত্যাদি। এবং এটা কিন্তু খুবই জানা জরুরি। যদি আপনারাও চিংড়ি চাষ করতে চান তাহলে আগে ভালোভাবে এর চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জেনে নেবেন। আপনারা কৃষিভিত্তিক খামার প্রকল্পের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে দেখতে পারবেন, জানতে পারবেন এবং অনেক বিষয় শিখতে পারবেন। পরবর্তী ভিডিওগুলোতে আমরা আপনাদের দেখাবো মাছ চাষের পদ্ধতি, তার মধ্যে থাকবে সাদা মাছ এবং চিংড়ি জাতীয় মাছ। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি বা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।